বাংলার দক্ষিণ পশ্চিমের সবুজে ঘেরা বাগেরহাট, যেখানে ইতিহাস নীরবে দাঁড়িয়ে আছে শত শত বছর ধরে। এইখানেই আছে আমাদের গর্ব ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ।
পনেরো শতাব্দীর মাঝামাঝি সময় বাগেরহাট তখন ছিল জনমানবহীন জলাভূমি। ঠিক এই সময় এক মহান ব্যক্তিত্ব এসে শুরু করেন নতুন এক শহর গড়ার কাজ। তিনি ছিলেন খান জাহান আলী।
তিনি এখানে তৈরি করেন খলিফাতাবাদ নামের একটি নতুন শহর। খাল, রাস্তা, পুকুর, মাজার এবং শহরের কেন্দ্রস্থলে একটি বিশাল জুমা মসজিদ নির্মাণের পরিকল্পনা করেন।
মসজিদটি তৈরি করা হয় শক্ত মোটা ইট দিয়ে। স্থাপত্যে ছিল ইসলামী, তুর্কি ও আফগান শিল্পের সমন্বয়। ছাদ ধরে রাখতে ব্যবহার করা হয় ষাটটি পাথরের স্তম্ভ।
যদিও আমরা এটিকে ষাট গম্বুজ বলে চিনি, আসলে এখানে গম্বুজ রয়েছে সাতাত্তরটি। ষাটটি সারিবদ্ধ গম্বুজ আর মিনারের উপরে আরও সাতটি। এই অনন্য কাঠামোই মসজিদটিকে বিশ্বের ইতিহাসে আলাদা করে।
মসজিদের ভেতরে আছে শান্ত, শীতল পরিবেশ। এগারোটি দরজা দিয়ে বাতাস প্রবেশ করে আর কালো পাথরের স্তম্ভগুলো ধরে রাখে বিশাল ছাদকে। মসজিদের প্রতিটি কোণায় ছড়িয়ে আছে পাঁচ শতকের ইতিহাস। খান জাহান আলীর সময় এই মসজিদ ছিল জুমার নামাজের প্রধান কেন্দ্র। দূরদূরান্ত থেকে মানুষ আসত নৌপথে বা ঘোড়ার গাড়িতে করে। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো ষাট গম্বুজ মসজিদকে বিশ্ব ঐতিহ্য স্থাপনা ঘোষণা করে বাংলার স্থাপত্য ইতিহাসের এক মহামূল্যবান নিদর্শন হিসাবে।
সময় বদলেছে, যুগ পাল্টেছে, কিন্তু অপরিবর্তিত রয়ে গেছে এই মহান স্থাপত্য। ষাট গম্বুজ মসজিদ বাংলার ইতিহাস, স্থাপত্য আর সংস্কৃতির এক অনন্য সাক্ষী।